জনতার দরবার নিউজ এইটিন বাংলায় আমি অয়ন আপনাদেরকে জানাই স্বাগত। ইতিমধ্যেই আপনারা জানেন, গুড ইভিনিং, ভালো আছেন সবাই নিশ্চয়ই, কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন ভালো নিউজ হচ্ছে হাইকোর্ট আরজিকরের যে ঘটনা, অর্থাৎ ধর্ষণ, খুন তরুণী চিকিৎসককে, যার বিরুদ্ধে উত্তাল গোটা রাজ্য, প্রায় গোটা দেশ, সেই ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দিল হাইকোর্ট। হাইকোর্টের তত্ত্বাবধানে হবে এই সিবিআই তদন্ত। তিন সপ্তাহ পরে আবার শুনানি এবং তিন সপ্তাহ মধ্যে তড়িঘড়ি কোন রকম কোনো সময় নষ্ট না করে সিবিআই কে বলা হয়েছে তদন্ত শুরু করতে। সিবিআইও ইতিমধ্যেই টালা থানায় সিবিআই অফিসাররা যাচ্ছেন, সিবিআই অফিসাররা শুরু করে দিয়েছেন তদন্তের কাজ। আর অন্যদিকে সন্দীপ ঘোষ, প্রাক্তন অধ্যক্ষ, বিরাট কীর্তিমান সেই সন্দীপ ঘোষ, যিনি একবারের জন্যেও ওই আন্দোলনরত পড়ুয়াদের কাছে যাননি, বারবার অভিযোগ করেছেন পড়ুয়ারা। তারপরে আমরা দেখিয়েছি ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ সন্দীপ ঘোষের বিরুদ্ধে। বসু এখন রয়েছেন বিজেপি মুখপাত্র আমার সঙ্গে, এবং সমাজের বিভিন্ন স্তরের মানুষকে আমি বক্তব্য রাখার জন্য সুযোগ দিচ করে দিচ্ছি, কারণ গোটা দেশটাই উত্তাল, গোটা রাজ্যই উত্তাল এই নিয়ে। আমার সঙ্গে রয়েছেন প্রকাশক রূপা মজুমদার, সাহিত্যকর্মী রূপা মজুমদার। যখন বিচার চাই বিচার চাই বলে চিৎকার করছেন আন্দোলনকারীরা, তখন দীপ্তিমান এই সন্দীপ ঘোষ বলছেন রাজনীতি হচ্ছে, তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, তিনি নাকি স্পষ্ট বক্তা, সেই জন্য স্পষ্ট বক্তারা খারাপ হন, তিনি খারাপ হয়েছেন। কি বলবে?
ওটা তৃণমূলের ভিতরের যে ফ্র্যাকশন আছে সেটার দিকে আঙুল তুলেছেন, একদম এটা পরিষ্কার। কারণ তুমি নিশ্চয়ই জানো অয়ন, যে Indian Medical Association Kolkata branch সেটা দুটো ভাগে বিভক্ত। একটার দিকে হচ্ছে নির্মল মাঝি, ডক্টর নির্মল মাঝি তৃণমূলের রত্ন শান্তনু সেন, আরেকদিকে হচ্ছেন এমএলএ ডক্টর সুদীপ্ত রায়। এই দুটো ভাগে বিভক্ত। এই দুটো ভাগের মধ্যে ডক্টর সুদীপ্ত রায় এখন একটু কানেকশনে আছেন আমাদের যুবরাজের, তার জন্য তার নিরাপত্তা বেশি, এবং যুবরাজের সক্রিয় মদতে ওই আরজি করে যা হওয়ার হয়, ওখানে শান্তনু সেনদের সঙ্গে যে ফ্র্যাকশন সেটার দিকে অঙ্গুলি হেলন করেছেন ওই সুপার, ওই অধ্যক্ষ। তবে এই অধ্যক্ষ ধোয়া তুলসী পাতা না। আমি আরেকটা স্পষ্ট করে বলতে চাই, পশ্চিমবঙ্গে যে কটি মেডিকেল কলেজ আছে অয়ন, যে কোনো মেডিকেল কলেজে এই ধরনের ঘটনা যখন খুশি ঘটতে পারে। শুধু এই ধরনের ঘটনা না, কি ধরনের দুর্নীতি বা বায়োস নিয়ে কি ধরনের দুর্নীতি, ওখানে চাকরি নিয়ে কি ধরনের দুর্নীতি, ওখানে ইঞ্জেকশন সহ ওষুধ কেনা নিয়ে কি ধরনের দুর্নীতি, এটা ভয়ঙ্কর দুর্নীতির চিত্র সারা মেডিকেল কলেজে আছে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে। এটা একটা ঘটনা ঘটেছে সেই জন্য সামনে এসেছে। আজকে যে ডক্টর সন্দীপ ঘোষ, ওকে আমার ডাক্তার বলতে ইচ্ছা করে না। প্রথম কথা হচ্ছে একটা জিনিস আমাদের স্পষ্ট করে জেনে নেওয়া দরকার যে ন্যাশনাল মেডিকেল কাউন্সিল দুজন এরকম অধ্যক্ষ, দুটো মেডিকেল কলেজের অধ্যক্ষের বিরুদ্ধে বেশ কিছুদিন আগে একটি গোপন চিঠি দেয়। তাতে বলা হয় যে এই দুজন অধ্যক্ষের অধ্যক্ষ হওয়ারই যোগ্যতা নেই এবং এর জন্য আমি যতদূর জানি বারো লক্ষ টাকা ক্ষতিপূরণ করা হয়। তার মধ্যে একজন এই গুণধর ব্যক্তি হচ্ছেন ডক্টর সন্দীপ দাস, আরেকজন হচ্ছে কল্যাণীর একটা হাসপাতাল সন্দীপ ঘোষ, আরেকজন হচ্ছেন আহ কল্যাণীর একটি হাসপাতালের অধ্যক্ষ, তিনি এখনো স্বপদে বহাল আছেন।
সন্দীপ ঘোষ।
এদের দুজনের বিরুদ্ধেই ন্যাশনাল মেডিকেল কমিশন,
এই এইখানে আমার প্রশ্ন রূপা, এই এই বিষয়টা আজকে যদি নজর দেওয়া হতো, আজকে যদি সন্দীপ ঘোষকে নিয়ে ছানবিন করা হতো, তাহলে তো এইরকম ভাবে এক তরুণী চিকিৎসককে মৃত্যু মৃত্যুর মুখে পড়তে হতো না, মৃত্যু হতো না, মরতে হতো না। আজকে গোটাটা ঘুঘুর বাসা।
না না কে নজর দেবে? নজর দেওয়ার দায়িত্ব তো রাজ্য সরকারের।
দীপ্তিমান, সিবিআই তো সিবিআই তদন্ত দেওয়া হয়েছে, হাইকোর্টের তত্ত্বাবধানে দেওয়া হয়েছে, সন্দীপ ঘোষকে তাড়িয়েই দেওয়া হয়েছে বলা যায় হাইকোর্টের পক্ষ থেকে, আর প্রিন্সিপাল পদে নিয়োগ করা যাবে না তার হাইকোর্টের অনুমতি ছাড়া। এরপর কি মনে হয় আন্দোলনের রাশ কি অন্যদিকে চলে গেছে, অন্য কারো হাতে চলে গেছে? আন্দোলনকারীদের কি আন্দোলন তুলে নেওয়া উচিত এই মুহূর্তে, কর্মবিরতি তুলে নেওয়া উচিত যাতে সাধারণ মানুষ চিকিৎসা পরিষেবা পান?
দেখো, এটা তো মানে পুরোটাই একান্তই ডাক্তারদের একটা ব্যাপার। ডাক্তাররা নিশ্চয়ই মানুষকে পরিষেবা পরিষেবা দেবেন, মানুষের নিঃসন্দেহে অসুবিধা হচ্ছে, এটা নিয়েও কোনো বলার কিছু নেই। কিন্তু এটাও তো ঠিক, ডাক্তাররাই বা নিরাপত্তা না পেলে কিভাবে মানুষের সেবা করবেন? প্রত্যেকটা ডাক্তার যদি এইভাবে টেনশন নিয়ে তাদেরকে এই সমস্যার সম্মুখীন হতে হয়, তাহলে তো খুব মুশকিলের ব্যাপার। শুধুমাত্র রাত্রিবেলার ডিউটির কথা আমি বলবো না, মানে এই যে চিকিৎসার গাফিলতির অভিযোগে যেভাবে দল বল নিয়ে এসে হসপিটালকে ভাঙা বা এটা দিয়ে ঢোকো, হসপিটালকে ভাঙা বা ডাক্তারদেরকে মারা, এরকম অনেক ঘটনা আমরা দেখেছি এবং সেখানে প্রশাসনের নিষ্ক্রিয়তাও আমরা দেখেছি। যদিও একটা আইন করা হয়েছে, কিন্তু সেই আইনের সঠিক প্রয়োগ একদমই হয় না। আমি এইখানে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে অয়ন, রূপাদি খুব সুন্দর বলছিলেন, রূপাদির এই কথার সঙ্গে আমি আরেকটা কথা যুক্ত করতে চাই।
হ্যাঁ,
এই যে মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের যিনি মুখ্য প্রশাসক বলা যেতে পারে, মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু মানে অন্য কেউ বলেনি, তিনি বলছেন যে সন্দীপ কেন চাকরি ছেড়ে দেবে, আমি তো ওকে অন্য জায়গায় জয়েন করাচ্ছি।
হুম,
মানে ভাবা যায় না, এত অভিযোগ যার বিরুদ্ধে, সেখানে মুখ্যমন্ত্রী, মুখ্য প্রশাসক, একজন মহিলা মুখ্যমন্ত্রী, এত নৃশংস একটা ঘটনা ঘটেছে একটি বাচ্চা মেয়ের প্রতি, সেখানে মুখ্যমন্ত্রী ওখানে দাঁড়িয়ে এমন ভাবে বললেন। এবং আমি ডক্টর সন্দীপ ঘোষ, তিনি তার বোধহয় একটুও লজ্জা হয়েছিল কি চাপ হয়েছিল, তার জন্য উনি পদত্যাগ বলছিলেন, ওই সমস্ত পরিবার টরিবার সমস্ত নানা রকম কথা ওগুলো বলছিলেন, কিন্তু মুখ্যমন্ত্রীর একটুও লজ্জা করলো না?
না, আমার তো মনে হয় অন্য কোনো ঘটনা, অন্য কোনো কারণে হয়তো ওনাকে সরিয়ে দেওয়ার
মুখ্যমন্ত্রীর কোনো
হ্যাঁ রূপা কি কিছু বলার
জন্য।
না না,
চেষ্টা করছেন?
ওখান থেকে সরিয়ে দেওয়ার জন্যই।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী কোন মুখ্যমন্ত্রী কোনো লজ্জা হলো না, উনি দাঁড়িয়ে তাকে আবার অন্য জায়গায় নিয়োগ করে দিলেন।
ওকে, রূপা রূপা কিছু বলতে চাইছেন, প্লিজ।
এটা কি ধরনের সরকার চলছে?
হ্যাঁ, আমি এটাই বলছি যে আমার তো মানে সকালবেলাতে রেজিগনেশন, বিকেলবেলা তার একটা জায়গায় জয়েন করা, দেখে তো মনে হচ্ছে এটা সাজানো একটা গট আপ কেস, যেটা হয়তো কিছু লোকাবার জন্য ওনাকে ওখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং উনি আরেকটা জায়গাতে বহাল হচ্ছেন।
একদম একদম
এটাও তো হতে
না,
একদম।
পারে।
ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে ওনারও তো একটা বিচার বিবেচনা থাকা উচিত ছিল যে আমি যখন রেজিগনেশন দিচ্ছি,
আমি তো প্রথমেই বললাম উনি খুবই লজ্জার ব্যাপারটা ওনার একদমই নেই, ওনার লজ্জা সরবের কোনো ব্যাপার নেই বলে উনি এতদিন দু তিন দিন
লজ্জা শরম নেই,
না না, ওনার তো ওনার ওনার না থাকাটা স্বাভাবিক, কিন্তু মুখ্যমন্ত্রী তিনি তিনি এই আচরণ করলেন কিভাবে?
করে ছিলেন।
তিনি এই অর্ডারটা দিলেন
না থাকাটা স্বাভাবিক। কেন কেন আমি আমি তার পেছনে একটু যুক্তি পাচ্ছি, এই যে দেখাবো এখন, সেটা হচ্ছে কমিশন। প্রতি মাসে এগারো লক্ষ টাকা কমিশন পকেটে যেত এই সন্দীপ ঘোষের, কিভাবে দেখাবো?
লক্ষ টাকা।
ইন্টার্নদের একাংশের সঙ্গে নেক্সাস করে পাশ করিয়ে দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকা নেওয়া এবং ফেল করানোর হুমকি দিয়ে লক্ষ লক্ষ টাকা নেওয়া, শুধু আরজি করে নয়, গোটা রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালেই সন্দীপের ছিল পাতা ফাঁদ। এর একজন চিকিৎসকের মৃত্যু আরজি কর হাসপাতালে, যেখানে ওই চিকিৎসক পড়াশোনা করতেন, তাকে গুরুত্ব দেওয়া হলো না, আর তার পরিবারকেও, পরিবারের পাশে প্রশাসন ছিল না, এটা স্পষ্ট। হাইকোর্ট এমনটাই পর্যবেক্ষণে বলেছে। আমি দীপ্তিমান একটু রাজনীতি নিই, রাজনীতিতে আসি। আজকে যখন দেখলাম শনিবার থেকে এই আন্দোলন হচ্ছে, কর্মবিরতি হচ্ছে, বেশিরভাগটা কিন্তু বাম এবং নকশালদের আন্দোলনে পরিণত হয়েছে, এসইউসিও তার মধ্যে আছে। বিজেপি খুব একটা রাজনৈতিকভাবে, এটা বলতেই হবে ফায়দার কথা, কারণ সবসময় রাজনৈতিক দলগুলো ফায়দার জন্যই লড়াই করে, ভোটের জন্যই লড়াই করে, কিন্তু বিজেপি এটাতে বোধহয় খুব একটা দাঁত বসাতে পারলো না।
না অয়ন, বিষয়টা সেটা না, এটা এমন একটা ঘটনা যেখানে আমি মনে করি, আমার দলও মনে করে যে রাজনৈতিক ফ্ল্যাগ বা রাজনৈতিক পতাকা সরিয়ে রেখে এই আন্দোলনগুলোতে অংশগ্রহণ করা উচিত। সিপিএম অবশ্য করেছে, আমি দেখেছি মোহাম্মদ সেলিমরা করেছে, সেটা তাদের রুচির বিষয়। কিন্তু যেখানে একটা ঘরের মেয়ে চলে গেল, আমার আমার ঘরেও কন্যা সন্তান আছে অয়ন, তোমার ঘরেও কন্যা সন্তান আছে, আমাদের ঘরের একটা মেয়ে চলে গেল, সেখানে রাজনৈতিক পতাকা নিয়ে আমরা রাজনীতি করবো এটা করার কথা ভাবিনি। এইটা যে প্রতিবাদটা হচ্ছে এটা নিজেরাই করছে, এদের কোনো রাজনৈতিক দল আছে বলে আমি মনে করি না। যেরকম এই রিসেন্টলি চোদ্দই আগস্ট একটা প্রতিবাদের কথা বলেছে, তার মধ্যে বাম মনস্ক অনেক মহিলারা রয়েছেন, কিন্তু সেখানেও আমি আমার
হুম হুম হুম
আমিও থাকবো, আমিও যাব।
সমর্থন ব্যক্ত করেছি, আমি আমার সমর্থন ব্যক্ত করেছি।
হুম
কারণ যেই প্রতিবাদ করুক সে প্রতিবাদ করছে এই মেয়েটি যাতে সুবিচার পায়, যে চক্রান্ত করা হয়েছে তাদের যেন তাদের যেন শাস্তি হয়, ফাঁসি হয়, তার জন্য করেছে।
হুম
আমি আরেকটা কথা অয়ন তোমাকে জানাবো, এই যে তুমি বলছিলে যে মেয়েটির দু তিন ঘন্টা পরে জানানো হয়েছে, এছাড়া আরেকটা মারাত্মক জিনিস হয়েছে, সেটা হচ্ছে যে কোনো সুরতহাল যখন রিপোর্ট করতে হয় তখন তার ঘনিষ্ঠ আত্মীয়ের সই লাগে, যেটা জানা যাচ্ছে সুরতহাল রিপোর্টে তার ঘনিষ্ঠ কোনো আত্মীয় সই নেই।
হুম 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 হুম
দ্বিতীয় কথা হচ্ছে যখন মেয়েটির দেহ তার বাড়িতে নিয়ে যাওয়া হলো, মানে দেহ তড়িঘড়ি বাড়িতে নিয়ে যাওয়া হলো, তার দু ঘন্টা পরে তার বাবা মা জানতে পেরেছেন যে মেয়েটিকে তার বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে সৎকার কার্য করাবার জন্য, এবং তার বাবা মাকে তার মেয়েটির বডির কাছে যেতে দেওয়া হয়নি।
সৎকার হলো।
এইগুলোই তো, এই যে তড়িঘড়ি করে আজকের দিনে যদি মেয়েটির বডি প্রিজার্ভ করা যেত, তাহলে পিএম নিয়ে, পিএমএ প্রথমে বলছিল যে পেলভিক বোন ভেঙে গেছে, কলার বোন ভেঙে গেছে, তারপর আবার গতকাল থেকে শুনতে পেলাম তার কোনো শরীরের কোনো হাড় ভাঙেনি। তো মেয়েটির বডি যদি প্রিজার্ভ করা হতো, এরকম একটা গুরুত্বপূর্ণ কেস সেখানে এত উত্তাল হয়েছে, সেই মেয়েটির বডি সেখানে প্রিজার্ভ করা উচিত ছিল ঘটনার গুরুত্ব বুঝে, তাহলে তো আজকের দিনে সেকেন্ড বার পিএম করা যেত। আজকে যে কথাগুলো যে কথাগুলো বলা হচ্ছে, যেখানে বলা হচ্ছে যে একশো একান্ন গ্রাম ফ্লুইড পাওয়া গেছে তার গোপন অঙ্গ থেকে, এইটা তো এই মানে এই এক এক সময় এক এক রকম কথা আমরা শুনতে পাচ্ছি।
হুম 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 হুম
কি ভয়ঙ্কর বিষয়, একশো একান্ন গ্রাম মানে বুঝতে পারছো, এখানে গোয়েন্দারা সন্দেহ করছেন সাত আট জন থাকতে পারে, সাত আট জন থাকতে পারে। একশো একান্ন গ্রাম ফ্লুইড মানে রক্তে মিশানো যদি হয়, তাতে সাত আট জনের উপস্থিতিও মানে আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না।
হুম হুম
তাহলে যে ভয়ঙ্কর নির্যাতন মেয়েটির সঙ্গে করা হলো। আরেকটা তোমাকে আমি আজকে ঘটনার উল্লেখ করব, ঠিক সেমিনার,
নির্যাতনটা হলো পাশের ঘরে, কেউ জানতে পারলো না। অদ্ভুত ব্যাপার,
সেটাই তো অদ্ভুত। আমি দিদি দিদি আমি আরেকটা জিনিস আপনাকে
সেটাই তো সব থেকে বড় কথা।
খেলাধুলো কিছু নয়।
জানাচ্ছি, দিদি আমি আপনাকে আরেকটা জিনিস জানাচ্ছি, ওই ঘরটির সামনে, সেমিনার ঘরটির সামনে একটি ঘরে আজকে থেকে শুরু হয়েছে যে টাইলস গুলো ভেঙে উপড়ে ফেলা হচ্ছে। তুমি বলো যে সংস্কার করা হচ্ছে, আজকে কিভাবে পুলিশ ওখানে অনুমতি দিল?
বলছে সংস্কার করা হচ্ছে।
এটা তো হতে পারে যে সেমিনার ঘরে পুরো ব্যাপারটা না করে অন্য জায়গায় করে পরে সেমিনার ঘরে ওকে ফেলে রাখা হয়েছে, সেটাও তো হতে পারে। তদন্ত তো এখনো তো পরিষ্কার হয়নি কোথায় হয়েছে। তাহলে সেমিনার ঘরের উল্টো দিকের ঘরে কি করে আজকে সংস্কারের কাজ করতে দেওয়া হলো? কিভাবে হসপিটাল কর্তৃপক্ষ দিলেন, কিভাবে পুলিশ দিলেন?
আর আর পুলিশ ওই পুলিশের ব্লুটুথ ব্লুটুথের তারটা পেয়েছে অনেকক্ষণ পরে। একটা ফাঁকা সেমিনার হলে একদিকে কতগুলো চেয়ার আছে, একটা ব্লুটুথের ব্লুটুথের তার পেতে এত সময় লাগে পুলিশের?
হ্যাঁ, ওই ওইটুকুনি একটা সেমিনার ঘর ছশো, আমি যেটা শুনলাম এক হাজার স্কোয়ার ফিটের বোধহয় একটা সেমিনার হল হবে। এই পুরো পুরো ব্যাপারটাই একটা সাজানো, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
এবং এই ছেলেটি মদমাতাল হতে পারে, এর চরিত্র খারাপ হতে পারে, কিন্তু আমাদের টোটাল গতি প্রকৃতি, পুলিশের যে কাজের যে মানে যে স্টাইল, প্রশাসনের কর্তা ব্যক্তিদের যে বক্তব্য, হসপিটালের প্রাথমিক অবস্থায় অ্যাসিস্ট্যান্ট সুপারের যে বক্তব্য, যেভাবে অধ্যক্ষের আচরণ, তাতে আমাদের মনে হচ্ছে এইটা পুরোটাই একটা সাজানো ঘটনা, যাকে ধরানো হয়েছে তাকে ফ্রেম করা হয়েছে।
ওকে, আমি রূপার কাছে আসবো, একদম একদম সময় শেষ, আমি আসবো যে।